হ্যালো অ্যানিমি লাভার্স, স্বাগত তোমাদের SahedXplain চ্যানেলে। উইন্ড ব্রেকার সিজন 2 এপিসোড 3 নতুন এপিসোড চলে এসেছে। অবশেষে আমরা দেখেছিলাম ফিউরিন মিলে কিল গ্যাংয়ের সবাইকে হারিয়ে দেয় আর নাগাটোকে বাঁচিয়ে নেয়। আর কিল কি সত্যিই এত বেশি দুর্বল ছিল, নাকি এদের পিছনে বড় কেউ রয়েছে? চলো শুরু করা যাক এই নতুন এপিসোডটা। এপিসোডের শুরুতে আমরা নাগাটোকে দেখতে পাই, যে সবাইকে তার গল্প বলতে থাকে। সেখানে সে মিডিল স্কুল গ্র্যাজুয়েটের পর ফিরে যাচ্ছিল। তখনই সে দেখে কিছু লোক মিলে একটা বাচ্চাকে বিরক্ত করতেছে। যেহেতু তার কাছে বেশি পাওয়ার ছিল না, সেই জন্য সে ওইখান থেকে চুপচাপ বেরিয়ে যাচ্ছিল। তখনই তার বন্ধু আনজাইয়ের কথা মনে পড়ে, যে সবসময় তাকে সাহায্য করে এসেছে। এই কারণে সেও সেই বাচ্চাটাকে সাহায্য করতে চলে যায়, কিন্তু সেই ছেলেরা ওকে ধরেই মারতে থাকে। সেই সময় কিলের লিডার সিংহ সেখানে চলে আসে আর নাগাটোকে বাঁচিয়ে নেয়। সেই সময় সেই বাচ্চাটা তাদের ধন্যবাদ দিয়ে চলে যায়। আর নাগাটো এটা ভাবতে থাকে সে কখনো আনজায়ের মতো কুল হতে পারবে না। তখনই সিংহ তাকে কুল বলে, কারণ তার কাছে শক্তি না থাকলেও সে সবাইকে আটকানোর চেষ্টা করছিল। অনেক কম লোক হয় যারা এই সময় সাহস দেখাতে পারে, আর নাগাটো একটা অচেনা বাচ্চার জন্য এই সাহস দেখাতে পেরেছে। এ কারণে সিংহ নাগাটোকে তার টিমে জয়েন হওয়ার প্রস্তাব দেয়। এদিকে নাগাটো আনজায়ের মতো হওয়ার জন্য কিল গ্যাং জয়েন করে নেয়। নাগাটো চিন্তা করছিল কিল একটা ভালো গ্যাং হবে, যারা বাকি সবাইকে সাহায্য করে। এরপরে নাগাটো কিল গ্যাংয়ের বেসে চলে যায়। তারপর সিংহ নাগাটোকে welcome জানায়। এদিকে নাগাটো দেখে কিরিশিমা একটা ছেলেকে মারছে, কেননা ওই ছেলেটা টিমকে ছেড়ে দেওয়ার কথা বলছিল। এইটা দেখার পর নাগাটোর অনেক অদ্ভুত লাগতে থাকে। সেই সময় নাগাটো সিংহকে এই ব্যাপার নিয়ে জিজ্ঞেস, আর সিংহ নাগাটোকে সেই সময় খুব জোরে একটা ঘুষি দেয়। তাকে সেই সময় বলে যে তোমার মতো ভালো মানুষকে কন্ট্রোল করা আমার বাঁ হাতের কাজ। সে ভয় দেখিয়ে এরকম অনেককেই কন্ট্রোল করে। এর মানে হলো যতক্ষণ সে তার আন্ডারে আছে সে তার অনুমতি ছাড়া কোথাও যেতে পারবে না, কখনো কিলকেও ছেড়ে যেতে পারবে না। তখনই আমরা দেখতে পাই কিলের মেম্বাররা বাকি লোকদের বলতেছে, বাকি লোকদের কাছ থেকে টাকা নিয়ে আসতে বলে। যারা এমনটা করতে পারে না তাদেরকে তারা খুব বাজেভাবে মারতে থাকে। সবার মাঝখানে নাগাটো এখন ফেঁসে যায়। এর কারণে নাগাটোকে খুব বাজে কাজ করতেই হচ্ছিল। আনজেও নাগাটোকে সে সময় একটা মহিলার ব্যাগ চুরি করতে দেখে ফেলেছিল। এই সমস্ত খারাপ কাজ সে কিলের কারণেই করতেছিল। তখন আনজাই নাগাটোর কাছে ক্ষমা চাইতে থাকে। তার মনে হতে থাকে আজ সে যদি আর একটু বেশি শক্তিশালী হতো সে আনজাইকে রক্ষা করে নিয়ে আসতে পারতো। সেই সময় নাগাটো তাকে বলে, হতে পারে তুমি সেই সময় আমাকে বাঁচিয়ে নিতে, আমি তবুও তোমার সাথে আসতে পারতাম না,
কেননা আমি যে খারাপ কাজ করেছি সেইটার জন্য আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন নাগাটো আনজাইকে এটাও বলে যে সে আনজাইয়ের মতো কুল হতে চেয়েছিল, যে লোকেদের সাহায্য করার সময় সবসময় এগিয়ে আসে, আর এই কারণে সে কিলে জয়েন হয়েছিল, আর এখন সব কিছু বরবাদ হয়ে গেছে।
তখন আনজাই তাকে বোঝায়, তুমি এত বোকা, তোমার আমার মতো হওয়ার দরকারই ছিল না, তুমি সবসময় স্ট্রং আর কুল ছিলে। তারপর আনজাই নাগাটোকে জড়িয়ে ধরে আর নাগাটো সেই সময় খুব জোরে জোরে কাঁদতে লাগে। পরেই আমরা দেখতে পাই নিরে জ্ঞান ফিরে আসে আর টাইগা তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল। তখন সুও ভালোভাবে মেরে বোঝায়, তুমি আজকে যেটা করেছো সেটা একটা বোকার মতো কাজ ছিল। তারপর নিরে তার কাছে ক্ষমা চাইতে থাকে। টাইগা সেকেন্ড ইয়ারকে ডাকার জন্য তাকে ধন্যবাদ বলে। নিরে সাকুরাকে খুঁজতে থাকে। নিরে সাকুরাকে বলে, তুমি কত বেশি অসাম ছিলে। আর সাকুরার অনেক বেশি রাগ হতে থাকে। সে কেন এখন ক্লাস রিপ্রেজেন্টেটিভ, সে তবুও কিচ্ছু করতে পারেনি, তবুও সে খুব বড় বড় কথা বলছিল, শো অফ করছে। শেষে সে মার খেয়েছে, আর কিছুই করতে পারেনি, তার কারণে সবাই মার খেয়েছে। তোমাদের কোনো কিছু বলার হয় তখন তোমরা আমাকে দোষও দিতে পারো। এদিকে সাকুরা নিজের উপর সমস্ত দোষ নিচ্ছিল। আনজাই তখন তাকে বলে, এরকম কোনো কিছুই হয়নি, তুমি যদি না থাকতে আমি কখনোই যেতে পারতাম না, আর আমি কখনো নাগাটোকে বাঁচাতেও পারতাম না, এই জন্য আমি তোমাকে ধন্যবাদ বলতে চাই। বাকি সব টিমমেটরা বলে যে আমরা মার খেয়েছি, এটা আমাদের রেসপন্সিবিলিটি, আমরা নিজেরাই বিরক্ত হচ্ছি নিজেদের উপরে, এটা নিয়ে বেশি ভেবো না। আর নিরেও সাকুরাকে বোঝায় যে সবার রেসপন্সিবিলিটি নেওয়ার কোনো দরকারই নেই, তারা সবাই বন্ধু। এরপর সবাই সাকুরাকে ঘিরে নেয় আর বলে যে এটা নিয়ে বেশি ভেবো না, আমরা সবাই তোমার সাথে আছি, তুমি একা নও। এদিকে সাকুরার অদ্ভুত একটা ফিলিংস হতে থাকে। তখন তার ফিল হচ্ছিল যে সময় তার বন্ধুদের সে মার খেতে দেখতেছিল, সে এটাও বুঝতে পারে না যে সে তার অপোনেন্টকে কিছু সেকেন্ডের ভিতরে শেষ করে দিতে পারতো। সেই সময় সে কিছুই করতে পারেনি। আর তখন আমাদের কাজী আর এনামোটোকে দেখানো হয়। কাজী এনামোটোর কাছে কিলের ব্যাপারে জিজ্ঞেস করে। যেহেতু কিল একটা নতুন গ্যাং, সেই জন্য এনামোটো কিছু জানে না। কাজীর এই ব্যাপারে অনেক গড়বড় লাগে, কেননা সে বুঝে গেছে সিঙ্গো তো এত বড় একটা টিমকে একা লিড করতে পারবে না। এরপর আমরা দেখতে পাই উমিমিয়ার সাথে দেখা করার জন্য কিছু লোক রেস্টুরেন্টে আসে। এখানে উমিমিয়া অনেক লোকদের সাথে রেস্টুরেন্টে পার্টি করতেছিল। সাকুরা এদিকে তাকিয়ে খুবই বিরক্ত হচ্ছিল। তখন আনজাই উমিমিয়াকে সমস্ত কিছু বলে। সে আর নাগাটো মিলে উমিমিয়ার কাছে ক্ষমা চাইতে থাকে, কেননা তাদের কারণে ফিউরিনকে কিলের সাথে লড়াই করা লাগছে। তখন উমিমিয়া আনজাইকে বোঝায়, নাগাটো তো তোমার বন্ধু, তাই না? তাহলে তো ফিউরিন তোমাকে সাহায্য করতে যাবেই। ফিউরিন কখনো তার বন্ধুকে সাহায্য করার জন্য পিছিয়ে যায় না। তবুও তারা তার কাছে ক্ষমা চাইতে থাকে। তখন উমিমিয়া নাগাটোকে কিছু খাবার দেয়। যা হয়ে গেছে তা তুমি বদলাতে পারবে না, এই নিয়ে এই কারণে বেশি চিন্তা করে না। জীবনে যত সমস্যা আসুক না কেন তুমি এইখানে একা নও, কেননা তোমার বন্ধুরা তোমার সাথে সব সময় রয়েছে। হতে পারে তোমার উপরে আরও সমস্যা আসবে, তোমার সাথে অনেক কিছুই হতে থাকবে, আর সব সময় তোমার বন্ধুরা তোমাকে বিপদ থেকে বের করে নিয়ে চলে আসবে। চলো এবার তোমরা সবাই খাওয়া শুরু করো।
আর সাকুরা এখানে কিচ্ছু খাচ্ছিল না। উমেমিয়া জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, তুমি খাচ্ছ না কেন? তখন মিরে বলে দেয় যে সে মনে করছে যে এই সব কিছু তার জন্য হয়েছে, আর তার জন্যই আমরা মার খেয়েছি সে মনে করতেছে। আর সাকুরা এদিকে বলে, আমার তো নিজের উপরই খুবই রাগ হচ্ছে, আর যেই সময় আমাকে বেশি প্রয়োজন ছিল আর সেই সময় আমি আমার বডিকে নাড়াতে পারছিলাম না। আর এদিকে উমেমিয়া জিজ্ঞেস করে, তাহলে তুমি সেই সময় নিজের বডিকে মুভ করতে পারছিলে না যখন তুমি দেখছিলে যে তোমার বন্ধুরা মার খাচ্ছে, তাই তো? সাকুরা বলে যে হ্যাঁ। আর এর মানে এটাই যে তুমি এদের সবাইকে পছন্দ করো। আর এটা শোনার পর সাকুরা অনেক বেশি লজ্জা পেতে থাকে আর বলে যে কী সব বলে যাচ্ছ তুমি। আর সেই সময় সাকুরার পা টেবিলের সাথে গুঁতা খায়। তারপর সবাই ওইখান থেকে চলে যায়। উমেমিয়া হিরাগির কাছে জিজ্ঞেস করে যে সাকুরার সেই কথাগুলো কেমন ছিল। সত্যি কথা বলতে আমি এটা মনে করি যে সে পছন্দ করে সবাইকে, আর সেজন্যই সে অনেক বেশি ঘাবড়ে গিয়েছিল, তাই সে লড়াই করতে পারেনি। উমেমিয়ার মনে হয় যে সাকুরা তার মতনই খুবই শক্তিশালী হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। গিয়ে উমেমিয়াকে আবার রেস্টুরেন্টের লিডার ডেকে নেয় তার দিকে। সে বলে যে আমি অনেক কিছু বানিয়েছি, আবার টেস্ট করার জন্য চলে আসো। অন্যদিকে সাকুরা আর আনজাই আর নাগাটো মিলে সুচিহার সাথে দেখা করতে যায়। আর সুচিহা আনজাই আর নাগাটোকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। সে ফুটফুটিয়ে কাঁদতে থাকে। তারা সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। আর সুচিহা এই সব কিছুর জন্য সাকুরাকে ধন্যবাদ জানায়। আর সাকুরা তো এদিকে অনেক বেশি ব্লাশ করতে থাকে, আমি শুধু করেছি আমার কথা রাখার জন্য। এরপর আমাদের কিলের বেসের সিন দেখানো হয়। এখানে একটা লোক হঠাৎ করে উঠে যায়। সে এইখানে শুধু ফুরিন আর কিলের লড়াই দেখতে এসেছিল। তার মনে হয়েছিল ফুরিন অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছে, তাদেরকে কিল অনেক সহজেই হারিয়ে দেবে, কিন্তু সব কিছুর উল্টোটা হয়ে গেছে। এইটার জন্য সে সিংহকে দোষারোপ করতে থাকে, কেননা কিলের এই অবস্থা তার জন্যই হয়েছে, কেননা সে এই লড়াইয়ের কারণে অনেক কিছু জানতে পেরেছে। আর আমাদের এখানে বলা হয় যে এই কারোর কথা এই ফুল কিল গ্যাংটাই তৈরি হয়েছে। এরা মিলে খুব বড় কিছু একটা প্ল্যান করছে ফুরিনের বিষয়ে। প্ল্যানটা আসলে কি, ফুরিনের সাথে এরা কি করতে চলেছে, এটার বিষয়ে হয়তো আমরা পরের এপিসোডে জানতে পারবো। হয়তো এখানে অনেক বড় একটা সমস্যা আছে, আর এগুলো আমরা পরের এপিসোডে জানতে পারবো।